তোমার জন্য।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা আমি শুরু করছি 12টা থেকে। আজকে হচ্ছে শনিবার। ওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সারাদিন শেয়ার করব। তো একটা ফোন আসছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন সবে মাত্র আমি বাগনান গিয়েছিলাম একটু, তো পাপা সোনাও গিয়েছিল আর দিদিভাইও গিয়েছিল। তো চলো কী কী করি সারাদিন না করি সেটা শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। দেখো এখনও স্নান টান কিন্তু আমার কিছুই হয়নি, এখনও পর্যন্ত জল আসেনি বলে স্নান টান কিছু হয়নি। তো জল এলেই কিন্তু আমি স্নান করব। তো স্নান টান করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো কদিন ধরেই দেখছি আমার কমেন্ট বক্স একটা কমেন্টে ভরে যাচ্ছে। তো অনেকেরই কোশ্চেনের অ্যান্সার আজকে দেবো এই ব্লগে। তো অনেকেই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি এত ভালো থাকো কীভাবে? মানে জানি না আমি এই কমেন্টটা কীভাবে কেন করেছে, কি ভেবে করেছে। অনেকেই দেখলাম করলো। ভেবেছিলাম এটা নিয়ে একটা ব্লগ বানাবো, তারপর ভাবলাম না, ব্লগের মধ্যে আমি শেয়ার করে দেবো। তো চলো শেয়ার করা যাক। কদিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, তো তারপর ভাবলাম যে একটা ব্লগ বানাবো। তো ভাবলাম যে না, ব্লগ বানাবো না, এমনি ভিডিওতে আমি শেয়ার করে দিই। তো তোমাদের বলে রাখছি, কদিন ধরেই তোমরা আমাকে কোশ্চেন করছো যে দিদিভাই তুমি এত ভালো থাকো কীভাবে? তো তোমাদের ফার্স্টে একটা কথা বলি, আমি নিজের ভালো থাকার দায়িত্ব কোনো দিনই অন্যের হাতে তুলে দিই না, সে আমার যত আপনই হোক। আমি সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করি। আর একটা কথা সবসময় আমি মাথায় রাখি যে নিজেকে আনন্দে রাখার নাম কিন্তু জীবন, ঠিক আছে? একটাই জীবন, তো সেই একটা জীবনে সব কিছু আমাদের উপলব্ধি করতে হবে। তো সেই জন্য দুঃখ, কষ্ট, কান্না, হ্যাঁ তার মানে এই না যে আমার দুঃখ হয় না বা কষ্ট হয় না, সেটা আমি সোশ্যাল মিডিয়াতে আনতে পছন্দ করি না। তো এই জন্যই তোমরা দেখতে পাও না। যখন আমি হাসি খুশি থাকি তখনই আমি ভিডিওগুলো বানাই, যখন আমি স্যাড থাকি, দুঃখে থাকি, তখন কিন্তু আমি ভিডিও বানাই না, সেই জন্য তোমরা কিন্তু দেখতেও পাও না। তো সেই জন্য তোমরা ভাবো যে আমি সবসময় হ্যাপি থাকি, তো এরমটা কোনো ব্যাপার না। আমার লাইফেও আপ ডাউন আপ ডাউন চলতেই থাকে। তো এটা I hope সবার লাইফেই হয় আপ ডাউন আপ ডাউন, কারণ একটা মানুষ কখনোই সারা লাইফ হ্যাপি থাকতে পারে না, তার সুখ দুঃখ মিলিয়েই কিন্তু জীবন। তোমাদের কোশ্চেনের অ্যান্সার তোমরা পেয়ে গেছো। বলতে বলতে অনেকগুলো কথাই বলে দিলাম। তো যেই যেই কথাগুলো আমি বলেছি সেইগুলো প্রত্যেকটা আমার লাইফের সাথে ঘটেছে, সেই জন্যই কিন্তু আমি কথাগুলো বলেছি। তো এই কমেন্টটা অনেক দিন ধরে আমি পাচ্ছিলাম, যার কারণে আমি বলে দিলাম। তো চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 2টো। স্নান করে বেরোলাম। মা হচ্ছে পুজো টুজো করে গেছে, যার কারণে আমি খেয়ে দিয়ে আজকে স্নানটা করেছি। নাহলে যখন যেদিন পুজো করার থাকে সেদিন কিন্তু আমি স্নান করে আগে পুজো করি, দেন তারপরেও কিন্তু তারপরে কিন্তু খাই। তো সেই জন্য বলে দিলাম, কারণ অনেকেই আবার কন্ট্রোভার্সি করে, তাদেরকে বলে দিলাম। তো আজকে পুজো ছিল না, সেই জন্যই কিন্তু আমি চা করে তারপর মানে চান করার আগে উতলে যাচ্ছি, কেন আমি নিজেও জানি। তো এক মাস হয়ে গেছে আজকে নিয়ে হচ্ছে, আজকে হচ্ছে 19 তারিখ, মানে এক মাস টানা হয়ে গেল আমি স্পা করিয়েছি, এই করিয়েছি। তো টানা এক মাস হয়ে গেল, মানে একটা মাস হয়ে গেল স্মুথিং করাতে। ভাবতেই পার স্পা করাতে যেতে হবে দু একদিনের মধ্যেই, কারণ বেশি লেট করা যাবে না। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এবার আমার মামার মেয়ে আসবে, তো ও বলেছে বিকালে, সকালে আসার কথা ছিল, সকালে যেহেতু আমি বাড়ি ছিলাম না তো সেই জন্য ও আসেনি, বিকালে আসবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে আর একটুখানি শুয়েছিল। আমি বোনকে আনতে যাবো বলেছিলাম, তারপর মা যেহেতু সেন্টারে আছে মাকে বলে দিলাম যে তুমি ওকে নিয়ে চলে জন্য আর যাইনি, শুধুমাত্র আবার যাবো। প্রচুর রোদ, রোদে একই সকালবেলা বেরিয়েছিলাম, এখন আর বেরাবো না, প্রচুর রোদটা পুরো মুখটা ট্যান পড়ে গেছে, সেজন্য আর বেরোইনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ও এলে আবার ভিডিওটা অন করছি। তো ও হচ্ছে চলে এসেছে, এই পুটু হয়ে যাচ্ছে। প্রিয়া সাবধানে হাঁটা চলা করবি আমাদের এখানে। এই যে ও। তো চলো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপর কিন্তু এখানে দেখো আমি কিন্তু দুধটা গরম করছিলাম, যেহেতু মা বললো চা করতে, তো তখন কিন্তু 3টে 3:30 সামথিং মতো বাজে। তো আমি কিন্তু ওকেই বলেছি, মানে ও এলে আমার আর চিন্তা থাকে না, ও কিন্তু আমাকে ব্লগগুলো ধরে দেয়। আসলে কি বলো তো, একা একা ব্লগ করতে, রান্না বান্না যখন করি তখন না খুব মানে অসুবিধা হয়ে যায়, মানে অনেকটা টাইম লাগে। যেটা কেউ ক্যামেরা ধরে দিলে 10 মিনিট লাগে, সেটা কিন্তু একা হাতে সবটা হ্যান্ডেল করলে কিন্তু 1 ঘন্টা লেগে যায়। মানে দুধ গরম করার একটা ভিডিও করে রাখলাম ফোনটা, আবার দেন ওটা যখন নাবাচ্ছি তখন একটা ভিডিও ক্লিপ নেবো, এরম করতে করতে কিন্তু অনেকটাই হয়ে যায়। তো যার কারণে আমার প্রচুর পরিমাণে কিন্তু প্রবলেম হয়। আর সব সময় আমি কিন্তু পুটুকে ব্লগ ধরার জন্য কিন্তু পুটুকে ডাকি না, তো পুটুও আমাকে অনেক হেল্প করে। তো ওরও পড়াশোনা আছে, ওকে তো ডাকলে সবসময় হবে না, তো সেই জন্য আমি এখন অ্যাভয়েড করি যে একটু যাতে কম ডাকা যায় পুটুকে, কারণ ওর সামনেই পরীক্ষা। তো আবার পরীক্ষা হলে আবারই ওকে আবার ওই আমার ভিডিও ধরে দেবে, সেটা না, ওর পরীক্ষা বলে আমি কিন্তু ওকে এখন কম কম ডাকছি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি চা করছি। ফাইনালি এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, এখন করবো রিলস। ও এখন আমাকে আইসক্রিম ভয়েস দিয়ে দেবো। আইসক্রিমটার অনেক দাম, তোমরা দেখতেই পাচ্ছ। চলো আইসক্রিম এখন খাবো। অনেকদিন পর ভিডিও শ্যুট করছি, মানে সেজে গুজে এই প্রথম, মানে মানে অনেকদিন পর করছি, মানে প্রথম বলে ফেলেছি ভুল করে।
একটা স্যাড ভিডিও করব, তার জন্য দেখো কত কিছু ক্রাইটেরিয়া। আমার মাথার টাক পড়ে যাচ্ছে দিন দিন। দুটো পাশ দিবি, হ্যাঁ? আর সমান করে দে, দেখ আমি সমানে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, বাড়িতে চলে এসেছি। কি
বলছি এই কটা ভিডিও হয়ে গেল?
হ্যাঁ, আর এখন হচ্ছে ড্রেসটা চেঞ্জ করব, লিপস্টিক আর এগুলো হচ্ছে তুলবো।
এত সাজাতে বেশ।
তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তুই তো এখন আছিস আমাদের বাড়ি দুদিন। এখন মা হচ্ছে গেছে ঘাটে, আর আমি হচ্ছে ড্রেসটা চেঞ্জ করবো।
আমার ভিডিও ধরে দিতে ভালো লাগে সত্যি।
আর কি বললো আরেকবার বল।
ভিডিও ধরে দিতে খুব ভালো লাগে।
তো আর আমার ভিডিও করতে ভালো লাগে, ব্যাস 50-50। তো চলো এখন হচ্ছে ড্রেসটা ছেড়ে চেঞ্জ করে আবার চাউমিন বানাবো। দেখতে থাকো। ড্রেস হচ্ছে ছেড়ে নিয়েছি, এখন হচ্ছে আমি গা ধোবো, প্রচুর পরিমাণে গরম করছে, এটা ধুয়ে আসি, তারপর হচ্ছে চাউমিন করবো, সব জোগাড়যন্ত্র করবো, আর ও আমার ভিডিও ধরে দেবে। চলো পরে আবার আসছি।
তো তারপর দেখো এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি আলুটা কেটে নিয়েছি। আলু কেটে আমি আলুটা ধুয়ে রাখছিলাম। তো তারপর আলু টালু ভেজে, আর ঘরেতে সেভাবে সবজি ছিল না বলে আমি কিন্তু শুধু ডিম আর আলু দিয়েই কিন্তু করেছি। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখো। আর অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদিভাই তোমার হেয়ার স্মুথনিং তুমি কোথা থেকে করেছো বা কিছু। তো আমি কিন্তু স্মুথনিংয়ের ব্লগটা অলরেডি আপলোড করে দিয়েছি, আমার 1 মাস হয়ে গেছে স্মুথনিং করেছি আমি। তো সেই ব্লগটা তুমি দেখে নিও বুনু, তো তাহলেই তুমি জানতে পেরে যাবে আমি কোথা থেকে স্মুথনিং করিয়েছি আর কত টাকা নিয়েছে। তো অনেক কিছুই আমি ভিডিওতে বলেছি, তো ওটা দেখে নিলে আশা করছি আর তোমার কোনো প্রবলেম হবে না। আর যদি প্রবলেম হয়ে থাকে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই সেই কমেন্টের অ্যান্সার দেবো। তো দেখো গল্প করতে করতে কিন্তু আমার ডিম ফাটানো হয়ে গেছে। এখানে কিন্তু ডিম আর আলু দিয়েই আমি করেছি, সে তো আগেই বললাম। তো আমি যেভাবে চাউমিন করি সেটা এর আগেও আমি শেয়ার করেছি, আর আজকেও ভাবলাম একটু শেয়ার করি। তো যাই হোক, জানি না এর পরে আর ভিডিও আসবে নাকি কোনো দিন, যদি আসে তোমরা দেখতে পাবে, যদি না আসে দেখতে পাবে না, ঠিক আছে। তো শেষে আমি ব্লগের শেষে কিছু কথা শেয়ার করব।
এই যে দেখতেই পাচ্ছ চাউমিন করা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো বোনের ভালো নাম কিন্তু তিয়াশা, তো সেই জন্য আমি টি লিখছিলাম। আর আমি আর মা যেটাই খাবো, যেহেতু মাকে দেবো, মায়ের ভালো নাম হচ্ছে আর দিয়ে মায়ের নাম, তো সেই জন্য এখানে আমি আর লিখছিলাম। তো তোমরা আবার অন্য কিছু ভেবো না, সেজন্য আমি শেয়ার করে দিলাম, তো ক্লিয়ার করে দিলাম, কারণ অনেকে এটা নিয়ে আবার ভাবতে শুরু করে দেবে, সেই জন্যই বলে দিলাম। তো ওইটা টি দিয়ে হচ্ছে বোনের নাম, আর আর দিয়ে কিন্তু আমার মায়ের নাম।
দুধ ফুদ তো খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি ফেসিয়াল করবো একটু। আর শরীরটা একদম ভালো লাগছে না, জানি না প্রচুর পরিমাণে ঘুম হচ্ছে। আসলে আমার এই কদিন একদমই ঘুম হয়নি, মানে প্রায় এক মাস হয়ে গেল আমার ঘুম হচ্ছে না রাত্রিবেলা, মানে জানি না কেন ঘুম হচ্ছে না। ওই জন্য দিনের বেলা আমার সারাদিন ঘুম পায় কেন আমি নিজেও। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগছে না ব্লগ বানাতে আজকে। কালকে আবার এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যেতেও ইচ্ছা করছে না, বাট যেতে হবে, কিছু করার নেই। এটা কন্টিনিউ দেখতে থাকো। এই ঘরে শ্যুটটা করবো ভেবেছিলাম, কিন্তু এই ঘরে শ্যুট হবে না, ওই ঘরে শ্যুটটা করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখবে মানে মন না ভালো থাকলে না ব্লগটা ঠিক হয় না, মানে ব্লগিংটা এমন একটা জিনিস, নিজে নেতিয়ে পড়লে আর ব্লগিংটা অন্যজন তো ভিডিওটা দেখবেই না, না নিজেকে সবসময় একটা এনার্জি এ করতে হবে। তো যাই হোক, তো তবুও ব্লগটা অন করেছি, তো সকাল থেকে সেই জন্য ভাবলাম করি। আর এই ব্লগটা 6-7 মিনিটের হবে, বেশি হবে না। তো তবুও ব্লগটা পিয়া যেহেতু আছে, পিয়াকে আমি বললাম তুমি বকছি, পিয়াকে আমি বললাম যে তুই আমার ফেসিয়ালটা করে দেবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওর মাঝখানে আমি বলেছিলাম যে আমি তোমাদের ভিডিও শেষে কিছু কথা শেয়ার করব। তো কথাগুলো হচ্ছে, দেখো সবার জীবনেই সুখ দুঃখ হাসি কান্না থাকে। তো আমি ওপর চেয়ারে বসে আছি বলে আমি কারোর ওপর প্রচুর পরিমাণে কিন্তু লাঠি ঘোরাতে পারি না, ঠিক আছে? বা আমার প্রচুর টাকা পয়সা আছে বলে যারা গরিব তাদেরকে কিন্তু আমি অসম্মান করতে পারি না, ঠিক আছে? মানে কিছু কিছু মানুষ আছে যারা মনে করে যে টাকা পয়সাটাই তাদের কাছে সব, মানে টাকা পয়সা আছে মানে তারা গোটা পৃথিবীকে কিনে রেখেছে, এরকম একটা ব্যাপার। তো তাদেরকে বলছি যে এই ধারণাগুলো থেকে বেরিয়ে আসো। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কেনা যায় না, ঠিক আছে? মনটা কিন্তু মানুষের ব্যবহারে অর্জন করতে হয়। তো একটা কথাই বলবো যে কাউকে কোনো দিন কষ্ট দিয়ে, আঘাত দিয়ে কথা বলো না। মানে আমি আমার কাছে আমার মুখ আছে বলে আমি যা নয় তাই বলে দিতে পারি না, মানে এইটা বলার রাইট আমাকে ভগবানও দেয়নি। যে ভগবান সৃষ্টি করেছে ঠিকই, কিন্তু ভগবান বলে দেয়নি যে তোমাকে আমি মুখটা দিচ্ছি, তুমি যাকে ইচ্ছা যা ইচ্ছা তাই বলো, ঠিক আছে? এইটা বলার রাইট কিন্তু কেউ তোমাকে দেয়নি। তো একটা কথাই বলবো যে কাউকে কোনো দিন আঘাত দিয়ে কথা বলো না। আর এইটা চেষ্টা করবে যে কারোর জন্য মানে তোমার জন্য কারোর চোখে জল না পড়ে, মানে এটাই বলবো যে কারোর চোখের জলের অন্তত কারণ হয়েও না, ঠিক আছে? আর মানে সব যন্ত্রণা একদিকে, কেউ যখন কাউকে মানসিক যন্ত্রণা দেয় সেইটা আর একদিকে। তো এটাই বলবো যে কাউকে কোনো দিন কষ্ট দিও না, যে যেটাতে হ্যাপি আছে সেটাতে থাকতে দাও প্লিজ। মানে এই কথাগুলো বলতাম না, কিছুদিন পর অনেক ব্লগ আসবে, সেগুলোতেও আমি জানাবো কেন কথাগুলো বলছি না বলছি। তো চলো টাটা, অনেক কথা বলে ফেললাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।